হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে এক দিদিভাই কমেন্টে লিখেছেন যে বাড়ির সবার নাম কিভাবে যোগ করব, বা দিদি মা আর বাচ্চা ছাড়া বাড়ির সবার নাম কিভাবে অ্যাড করব। তাহলে দেখে নিন, এই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানিয়েছি, দেখে নিন আপনারা যে কিভাবে যোগ করবেন বাকি সদস্যদের নাম। দেখুন এখানে আমি এই মাকে, দেখুন এটা নূতন মা, এই যে সাকিরুন খাতুন। দেখুন এখানে পোষণ ট্র্যাকারের নাম আছে, এ গর্ভবতী মা। এখানে তাহলে দেখুন এর সব কিছু তোলা আছে। তাহলে এখানে আমার একে যোগ করতে হবে। প্রথমে দেখে নিন এর ক্যাটাগরি হচ্ছে other, religion Muslim, minority in the state yes, residence of this Anganwadi centre area yes, relationship with head of the family, এ ফ্যামিলির মধ্যে হেল্প, এই ফ্যামিলির মধ্যে হেড, সুতরাং সেলফ আছে এখানে, প্রত্যেকটা মহিলাই কিন্তু হেড। সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপে তোলার সময় কিন্তু আপনি এখানে প্রথমে মা, তারপর বাবা, প্রথমে স্ত্রী, তারপর স্বামী, তারপর তার সন্তানদের এইভাবে তুলতে পারবেন। তারপর দেখুন current marital status married, maternity status pregnant, supplementary food নিতে ইচ্ছুক ইয়েস, এখানে submit and proceed, submit successfully হয়ে গেল। দেখুন সাকিরুন খাতুন ওর সাকসেসফুলি হয়ে গেল, family head profile created successfully. এবার অ্যাড ফ্যামিলি মেম্বার, ওর ফ্যামিলিতে অ্যাড হবে যারা, তাদের দেখুন নিচেতে লেখাই আছে যে অ্যাড ফ্যামিলি মেম্বার। দেখুন এখানে নিচে লেখাই আছে অ্যাড ফ্যামিলি মেম্বার। তাহলে সেক্ষেত্রে ওর অ্যাড ফ্যামিলি মেম্বার আমার এখানে যোগ করতে হবে। তাহলে ওর যেহেতু বিয়ে, ওই ছেলেটি বিয়ে করে নিয়ে এসছে, সেই মা গর্ভবতী হয়েছে, সেই মায়ের নাম আমি আগে তুললাম এবং তার ফ্যামিলিতে তাহলে অ্যাড হবে তার স্বামী। তাহলে এখানে দেখুন ক্রিয়েট নিউ প্রোফাইল, তাহলে এখানে অ্যাড প্রোফাইল ইউজিং পিটি কিন্তু হবে না, কেননা যাদের পোষণ ট্র্যাকারের নাম আছে তাদের ক্ষেত্রে শুধু উপরের এই পোর্শনটা আসবে, আর যাদের ক্রিয়েট নিউ প্রোফাইল যারা নতুন তাদের এখানে ক্লিক করবেন। দেখুন এবার ওই ফ্যামিলির মেম্বারদের ডিটেলস, ফ্যামিলি মেম্বার ডিটেলস, এখানে দেখুন ফ্যামিলি মেম্বার ডিটেলস, ওখানে আধার নাম্বার, এখানে তার নাম, এখানে মেল বা ফিমেল, তার স্বামীর date of birth, relationship, head of the ফ্যামিলির এখানে লিখবেন হাজব্যান্ড, তারপর কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড লিখবেন। সাপ্লিমেন্টারি ফুডের জায়গায় আপনি নো করবেন, কারণ যেহেতু সে বাবা খাবার পাবে না, তাহলে সেক্ষেত্রে তাকে এখানে কিন্তু নো করতে হবে। তারপর এখানে আপনি সাকসেসফুলি করে দেবেন। এইভাবে আপনি তার বাচ্চা, স্বামী প্রত্যেকের অ্যাড করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে ধরুন মা নেই, মানে শুধুমাত্র পুরুষ মানুষ, সেখানে কিন্তু আপনি অ্যালাইভের জায়গায় ডেড লিখবেন। লিখলে সেখানে কিন্তু অন্য পোষণ এসে যাবে, সেখানে কিন্তু অন্য অপশান আসবে, সেখানে কিন্তু আপনি বাবা দিয়ে শুরু করতে পারবেন। তাহলে এইভাবে আপনারা বাকি সদস্যদের নাম তুলবেন। আর যাদের ক্ষেত্রে আপনার, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, যাদের ক্ষেত্রে মা নেই অথচ বাবা আছে অন্য সবার তোলার ক্ষেত্রে। এখানে দেখুন আমি একটা বাবার নাম দেখাচ্ছি যার মা ছিল না যাদের বাড়িতে, তাদের বাবার ক্ষেত্রে দেখুন এখানে এই যে এই দেবু নস্কর, এখানে ওর মা, যেহেতু ওদের মা নেই বাচ্চাদের, সেহেতু ওর বাবার নাম প্রথমে ওখানে অ্যালাইভের জায়গায় ডেট লিখলে আপনার এখানে এই যে তার নাম দিলাম, দিয়ে বাবার নাম দিয়ে সে তার ছেলের নাম, মেয়ের নাম লিখলাম এইভাবে। এবারে অ্যাড ফ্যামিলি মেম্বার, যদি তার ফ্যামিলিতে আর কেউ থাকে এখানে ওইভাবে যোগ করা যায়। তাহলে এইভাবে আপনারা বাবাদেরও করবেন, যাদের ক্ষেত্রে মা নেই বা মহিলা যদি গার্জেন প্রধান না হয়, সে বাড়িতে যদি না থাকে, সেখানে বাবার দিয়ে করবেন। এইভাবে আপনারা বাকি সদস্যদের নাম তুলবেন। দেখুন নিচে লেখাই আছে যে অ্যাড ফ্যামিলি মেম্বার, তাদের প্রত্যেকের অ্যাড ফ্যামিলি মেম্বার এইভাবে আপনাকে দিতে হবে। তারপর দেখুন এই যে মহিলাদের সবারই নাম আছে, সেক্ষেত্রে আপনি যার সঙ্গে যোগ করবেন, আপনি দেখুন সেই ফ্যামিলিতে আপনি যাকে যোগ করবেন, দেখুন এই একটা দেখাচ্ছি, এই একটা মা, তার ক্ষেত্রেও আপনি যখন বাকি ফ্যামিলির যোগ করবেন তখন দেখুন এখানে মার নাম আগে, তারপর বাবার নাম, যেহেতু তার ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলে বউ মা আলাদা, সেক্ষেত্রে তাদেরও আলাদা নাম উঠেছে। কিন্তু এখানে আপনি বাকি ফ্যামিলিদের যখন যোগ করবেন তখন কিন্তু দেখুন অ্যাড ফ্যামিলি মেম্বার, আপনি এখানে ক্লিক করে এই যে অ্যাড ফ্যামিলি মেম্বারে আপনি ক্লিক করবেন, করার পর আপনি বাকিদের কিন্তু এই যে ক্রিয়েট নিউ প্রোফাইল দিয়ে তুলতে পারবেন। আর যদি এই ফ্যামিলিতে নতুন কেউ বাচ্চা বা মা যাদের পোষণ অ্যাপে নাম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে পিটি, এই অ্যাড প্রোফাইল ইউজিং পিটিতে ক্লিক করতে হবে। এইভাবে আপনারা বাকি সদস্যদের অ্যাড করবেন। আশা করি বুঝে যান। তাহলে যদি ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।